নৌকা তার ভাসতে দিব না, নৌকা একবারে ডুবাই দিছি। আমরা ছোটবেলা শুনতাম একটা কাছের আটা নৌকার তলি ফাটা, এখন বর্তমান তলি ফাইটা গেছে শেখ হাসিনা। হ্যাঁ, আমরা ডুবাইছি, ছাত্ররা ডুবাইছে, সাধারণ জনগণ ডুবাইছে। না, নৌকা ভাসতে দিব না, নৌকার তলি ফাটা, একটা কাছের আটা নৌকার তলি ফাটা।
লাগা রে লাগা, ধান লাগা, লাগা রে লাগা, ধান লাগা।
হ্যাঁ,
হ্যাঁ, লাগা রে লাগা,
এটা জনগণের উপরে নির্ভর। ধান তো লাগবে ইনশাল্লাহ,
ধান ছাড়া উপায় নাই।
ধান ছাড়া বাংলাদেশ বাঁচবে না। পেট ভরে ভাত খাবো, ধানের শীষে ভোট দিব। তো আপনারাই ভালো জানেন, সাংবাদিক ভাইরা এটা ভালো জানে, আওয়ামী লীগ বুয়া না বিএনপি বুয়া? যদি বিএনপি বুয়া হইতো তো বিএনপি চলে যাইতো, বিএনপি চলে যায় নাই। বিএনপি একটা সফল দেশ।
একে এগারোতে আমাদের মা বাংলাদেশে ছিল, একে এগারো তো এই দুই দুইবার শেখ হাসিনা পলাইছে, দুই দুইবার। আর অথচ আমাদের মা এই বাংলার মাটিতে সকল জনগণের নিয়ে বুকে আগলায়া উনি রইছে, ওনার উপর অনেক নির্যাতন হইছে, তারপরে উনি কিন্তু বাংলার মাটি ছেড়ে যায় নাই।
স্বৈরাচারী হাতেতে আমাদের দেশ, আমরা বাংলাদেশ আমরা ফেরত পাইছি। আর আমি বেশ অনেকদিন আগে একটা ভাষণ দিয়েছিলাম, সেটাতে আমি অনেক ভাইরাল হয়েছিলাম, যে বলছিলাম বাঙালি পাঙ্কাশ মাছ খেতে পারে না। হ্যাঁ, এটাও ঠিক। আর বাঙালি বুক ফুলিয়ে কথা বলতে পারে নাই। তো এখন আমার কথা একটাই, বাঙালি আবারও বুক ফুলিয়ে বাঁচবে, পেট ভরে ভাত খাবে, পেট ভরে মাছ খেতে পারবে। আর শেখ হাসিনা, একটা মেয়ে যদি অসহায় হয় তা কার কাছে যায়? তার স্বামীর কাছে যায়। শেখ হাসিনা তার স্বামীর কাছে গেছে। আর একটাই আমার দাবি বাঙালির কাছে আর ছাত্রদের কাছে, যে এই স্বৈরাচার শেখ হাসিনায় কখনো যাতে বাংলার মাটিতে সে আসতে না পারে। আর আমাদের বইলা গেছিল যে ওবায়দে কাদেরে কোথায়, হ্যাঁ শেখ হাসিনা পালায় নাই, তবে ঠিকই শেখ হাসিনা পালাইছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সে পালায় নাই, দেশের জন্য অনেক করছে, ষোলো বছর জেল খাটছে, দেশ থেকে পারা নাই। তার জনগণ তার বুকে আলগিয়ে রাখছে, মা যেমন সন্তান ডালিয়ে রাখে, এরকম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তার জনগণটা সে আলগিয়ে রাখছে। তবে সে আজকে কষ্ট করছে দেখে তে আজকে সফল হয়েছি। আমরা বিএনপি আবারও দেখাই দিলাম শেখ হাসিনার লাল কার্ড, যে তুই মোদির কাছে তোকে মানায়, বাংলার মাটিকে তোকে মানায় না। আগামী দিন এমন একটা নির্বাচন চাই যে যে দাগ শেখ হাসিনার উপরে পড়ছে সেটা যাতে আমাদের বিএনপির উপরে না পড়ে। আমরা যাতে সবাই একটা করে ভোট দিতে পারি। ধানের শীষে ভোট দিব না তা বলবো না, যেই আমাদের জিতাবে এটা জনগণের উপরে আস্থা, আমাদের উপরে কোনো আস্থা না। এটা জনগণ রায় দিবে কাকে চায় কাকে না চায়। তবে একটা দাবি, স্বৈরাচার শেখ হাসিনার উপরে কোনো দাবি যাতে জনগণ করতে পারবে না। আর বাংলার মাটিতে স্বৈরাচার ই হবেই না, জায়গা হবে না স্বৈরাচার শেখ হাসিনার। আর আমরা যে নির্বাচন, একটা সুস্থ একটা নির্বাচন চাই, আজও চাইছি, কালও চাইছি, আজকে এই মুহূর্ত চাই, আগামীকালও চাই। বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশ ফাঁকা। শেখ হাসিনা গোল দিয়ে বাংলাদেশ ফাঁকা বানায় থুয়ে গেছে। দেড়শো টাকা কেজি চাল ইনশাল্লাহ হবে না। তবে বিএনপির আমলে যেই চালের দাম খাইছে সেটাই খাবে। বিএনপির আমলে এখনই তো চাঁদাবাজি নাই, সন্ত্রাস নাই। তো আওয়ামী লীগের এখনো পেট নষ্ট হয়ে গেছে, তো ওরা কি বলবো ওরা ঠিক ঠিকানা বলতে পারে না, কোন টাইমে কোনটা বলবো এটা শেখ হাসিনাই জানে। তো বিএনপি কখনো শেখ হাসিনার মতন স্বৈরাচার হবে না ইনশাল্লাহ, রক্তচোষা হবে না। আর এই দেশ আবারও দুই হাজার ত্রিশ সালের মতন শহীদ করতে হবে না। আমাদের তারেক রহমান আমাদের দাবি যা উনি তাই বলছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশে একবার আঠারো বছর যাতে কেউ না পালন করতে পারে, দুইবারের বেশি হবে না। তবে তারেক রহমান যা বলছে কাজও তা করবে, দেখাইবো সেইটাই। এখন মানুষে আস্থা নাই বলতে পারে বিএনপির উপরে। বিএনপির যদি আস্থা না থাকতো আজকে এত বাঙালি জনগণ হইতো না, হইতো না। সব সুবিধা পাবে বাংলার মানুষ। সর্বোচ্চ প্রথম বাংলার মানুষ আজকে দেখেন তারেক রহমান বলতে পারতো চাঁদাবাজির কথা আগেই বলে না, তার দলীয়দের কর্মকর্তা গোসে অনেক হুঁশিয়ারভাবে রাখছে। তারেক রহমান যেটা বলছে সেটাই হবে। দেশ সুন্দর একটা দেশ হবে, দেশে কখনো কালো ছায়া পড়বে না, শেখ হাসিনার কালো বাতাস লাগবে না। কি লেগা আমার নেত্রী অনেক ত্যাগ স্বীকার করছে, উনার মতন ত্যাগ স্বীকার কেউ করতে পারে নাই। উনি আমাদের নেত্রী না, উনি আমাদের দেশের মা, আমাদের গর্ব। আমার মা জেল খাটছে দেশে কি চাঁদাবাজি করার জন্য, দেশে কি সন্ত্রাসী বাড়ানোর জন্য? না, আমার মা যা বলছে তাই হবে। দেশে চালের দাম কমবে, ডালের দাম কমবে, সব কিছুর দাম কমবে। তবে অত ঋণ করে থুয়ে গেছে দেশের, অত আর দেশ ঠান্ডা করে থুয়া যায়নি। তবে দেশ এখন অচল, সবাই সাথে হাতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ আমাদের উন্নয়ন করতে হইব। উনি তো উন্নয়ন করছে, ডিম ফ্রিজে তুই খাইতে কইছে, আমগো নেত্রী সেটা বলবে না। উনি বলছে কাঁচামরিচ ফ্রিজে রেখে শুকায় তুইতে, আমগো নেত্রী তা বলবে না। আমগো নেত্রীর গণভবনে বাইগন চাষ করবে না, মিষ্টি কুমড় চাষ করবে না, চিতল মাছ চাষ করবে না, যেটি সাধারণ জনগণ খাইছে। জানো এই পাঁচ তারিখে জনগণের হাতে তার সুন্দর সফল গণভবন জনগণের হাতে দোষিতা হয়েছে ভবন, সেটা আমরা কেন হানবো? আমরা জনগণের গণভবন জনগণকে ফেরত দিব। আর দেশ স্বাধীন সবাই করছে, তাহলে এটা ছাত্রদের অধিকার। এটা জননেত্রী বলছে শেখ হাসিনা যে আমি পালাই নাই, সে তো কোথায় গেল, সে কোথায় গেল?
শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে, আওয়ামী লীগের কোনো কর্মী বাংলার মাটিতে থাকতে পারবে না।
ওই খালি ঢুকো, কাউয়া কাজে রাখতে পারবো না,
না, ওর জন্য আমি একলা একশো, আর কেউ লাগবে না। আরে ও যেভাবে ছাত্র গো গণমাটি দিছে, ওরা সেভাবে গণমাটি দিব। দেশবাসীর উদ্দেশ্যে একটাই, দেশ যেভাবে সুন্দর চলে, দেশের দাম মনে করেন যেটা থাকে সেটাই থাকবে। দেশ সবার উপরে, দেশ বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। আমরা সকল জনগণ মিলা, ছাত্ররা মিলা, সবাই মিলা আমরা দেশ স্বাধীন করছি। তবে ছাত্রলীগ না, কুত্তা লীগ না, ওরা স্বাধীন করে নাই, ওরা দেশের জ্বালায় দিচ্ছে। পুলিশ লীগ না, আজকে কোথায় পুলিশ, কোথায় ছাত্রলীগ, কোথায় কুত্তা লীগ? শেখ হাসিনা পারে নাই, আর পারবেও না। না, ছাত্রদের উত্তরে আমাদের কোনো ই নাই, আমাদের কোনো দায় দাবি নাই।
দায় দাবি নেই।
ছাত্ররা আমাদের একটা সুন্দর দেশ দিছে, ছাত্ররা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করছে। ছাত্রদের উপরে আমাদের কেন রাগ থাকবে? আমাদের রাগ যত কিছু যা আছে সব স্বৈরাচার শেখ হাসিনার উপরে। সে সন্তান হারাইছে, স্বামী হারাইছে, সব কিছু হারাইছে। বাংলাদেশে তার জনগণের জন্য সে রয়ে গেছে, ঠিক আছে, তার জনগণের জন্য সে রয়ে গেছে বাংলার মাটিতে। এর চেয়ে বেশি আর কোনো কিছু হারার নাই। হাসিনা মাটিতে আসতে চায়, মনে হয় শেখ হাসিনা কোনো সম্পত্তি রাখা গেছে গোপনে, এটা কেউ জানতাছে না, তার জন্য শেখ হাসিনা আসতে চায়। কি লেগা? তার স্বামীর দেশ তো ইন্ডিয়া, সে তখন দিল্লিতে, তার স্বামী তাকে রাজপ্রাসাদে রাখছে।
ইন্ডিয়া
সেই রাজপ্রাসাদ ছাইরা বাংলার মাটিতে কেন আসবে?
বাংলাদেশে আস।
সে তো ছাত্র রক্ত দিয়া বাংলাদেশ, সে ছিল অপবিত্র নারী, সে দেশ ধুইয়া দিয়া গেছে, সে তো এই বাংলার মাটিতে।